উস্তাদ, অনেক দিনই তো হয়ে গেল, বড় ধান্দা মান্দা করা হয়নি, কিছু একটা ব্যবস্থা করেন। খাওয়া বিনে যে মরে যাচ্ছি, বাল বাচ্চা নিয়ে আর কয় কাল এরম না খায় থাকবো বলেন।
তুই চিন্তা করিস না, আমি একটা লাইন করেছি।
হ্যাঁ
তো সেখানে থেকে কাল্লুস গ্যাং, এখানে এমন একটা গুপ্তধন আছে, সেই গুপ্তধনটা যদি আমরা উদ্ধার করতে পারি তাহলে আমরা এখান থেকে হয়ে যাবো বাদশা।
হ্যাঁ
হ্যাঁ,
উস্তাদ, যেভাবে হোক কালকে খায়েন উস্তাদ।
আমরা হয়ে যাবো বাদশা। তুই
উস্তাদ, কাল্লু'চোস গ্যাংয়ের আস্তানা আমাকে দেখান।
দেখতে চাস তাহলে তুই কাল্লুস গ্যাংয়ের আস্তানা, তাহলে চল আমার সাথে।
হ্যাঁ চলেন।
ওই যে কাল্লুস গ্যাংয়ের আস্তানা, ওখানেই সবাই থাকে বুঝলি।
হ্যাঁ
এমন সিকিউরিটি, ওখান থেকে কেউ বেঁচে ফিরে আসতে পারে না এখনো। ওইটাই কাল্লুস গ্যাংয়ের আস্তানা।
আমাদের আস্তানাটা ভালো করে প্রোটেক্ট করতে হবে, না হলে বলা যায় না এখনকে বর্তমান যে অবস্থা, হয়তোবা কিছু কিছু সুস্কি চোর আছে, ডাকাত আছে, তারা হয়তোবা আমাদের যে স্বর্ণটা আছে হয়তোবা ওটার উপর আক্রমণ করতে পারে। তাই বলে আমরা কিন্তু আমাদের সিকিউরিটি কিন্তু ফুল টাইট করতে হবে।
আচ্ছা চোর,
উস্তাদ,
আজকে তো কাল্লুস গ্যাংয়ের গুপ্তধন আমরা ছিনিয়ে নেব।
আপনি কি প্ল্যান করে সব সেরে ফেলেছেন?
আমার প্ল্যান সব সারা,
তো চলেন কাল্লুস গ্যাংয়ের ব্ল্যাক ডায়মন্ড চুরি করে আসি।
চল।
উস্তাদ, একে তো দেখছি আর একটা দরজা, এ দরজা খুলবো কি করি?
তুই কোনো টেনশন করিস না, আমি সব জেনে এখানে এসেছি।
তো পাসওয়ার্ড দেন,
এই দরজার পাসওয়ার্ড আমার কাছে জানা আছে।
দেন পাসওয়ার্ড দেন।
চিং চপাক টাক চমচম, দেখেছিস?
চলেন চলেন।
আয়, এই যে সেই গুপ্তধন, শহরের বাদশা।
উস্তাদ, উস্তাদ, হীরাটা একটু আমার কাছে দেন।
ধর,
উস্তাদ, হীরা তো পাইলাম, এবার এমনিতে গেলে তো ধরা পড়ে যাব।
তুই কোনো টেনশন করিস না, আমার দ্বিতীয় পথ জানা আছে, তুই আয় আমার সাথে।
তাহলে চলে চলে।
কিরে, ঘুমাচ্ছিস কেন? আমার মাল ঠিক আছে তো? আমাদের হীরা ঠিক আছে তো? শাহিদ, তুমি যা দেখে আসো, যাও।
বস, কেস মারা তো সারা, আমাদের হীরা ওখানে নাই।
আমাদের হীরা নাই?
না।
আজ তোদের জন্য আমার স্বর্ণ চুরি হয়েছে, তোদের জন্য আমার আর স্বর্ণ চুরি, তোদের।
ভাই ভাই ভাই, আমার ওস্তাদ, দুটাকে একটা করে বাঁচা রাখা যাবে না, দুটাই বিশ্বাসঘাত, ওদের সাথে জড়িত আছে।
তাহলে ডাইরেক্ট গুলি,
ডাইরেক্ট গুলি।
বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতার কোনো মুক্তি নাই।
উস্তাদ, এই কাল্লুস গ্যাংয়ের থেকে নাকি আজ পর্যন্ত কেউ বেঁচে ফিরে না, তাহলে আমরা এই কাজটা সম্পূর্ণ করলাম কিভাবে?
আরে পাগলা, সব প্ল্যান আমার করা ছিল। তাদের 1 মিনিট দুর্বলতা আছে, সেই 1 মিনিট দুর্বলতা কাজে আমি লাগাইছি।
সেটা কি উস্তাদ?
তারা 1 মিনিট তাদের বউকে সময় দেয়, সেইটাই আমি কাজে লাগাইছি।
তা তো বুঝলাম, তো 1 মিনিট বউয়ের কাছে কি করে?
এটা তো আমিও কখনো ভাবিনি। তাহলে কি তাদের 1 মিনিটে উইকেট পড়ে যায়?
হ্যাঁ।